চায়ের সাথে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট বানিয়ে নিন এই রেসিপিটি। আর একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা মাস জুড়ে। সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো বেসন। বেসনটা এখানে চেলে নিচ্ছি প্রথমে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য এক চুটকি মতো বেকিং সোডা, হাফ চামচ মতো জোয়ানের মধ্যে দিয়ে দেবো। জোয়ানের স্বাদ এবং গন্ধটা এতে খুব ভালো আসে।
মধ্যে দিয়ে দেবো 2 থেকে
3 চামচ মতো ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘিটা খুব ভালোভাবে বেসনের সাথে মেখে নিই। হাফ চামচ মতো হিং কিছুটা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই জল দিয়েই আর সামান্য একটু নর্মাল জল দিয়ে বেসনের এই ব্যাটারটা আমি এখানে ফাটিয়ে নিয়েছি। এবারে এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি, আর বোতলের ছিপিটা এইভাবে ছিদ্র করে নিয়েছি, আর সমস্ত বেসনের ব্যাটারটা এই বোতলের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে এবারে আমি এই বোতল থেকে বেসনের ব্যাটারটা কড়াইয়ের তেলের মধ্যে এইভাবে লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। এইভাবে সম্পূর্ণ বেসনের ব্যাটারটা আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেল থেকে এবার তুলে নিয়ে এক এক করে কাঠিগুলো আমি লম্বা লম্বা টুকরো করে ভেঙে নিচ্ছি। চলুন তাহলে এক কাপ লিকার নিয়ে, না না লিকার চা নিয়ে বসা যাক।